চুটিয়ে প্রমোশন শুরু, চুটিয়ে খেলা শুরু, ধামাকা শুরু, মানে জাস্ট উৎসব শুরু, উৎসব। আর মাত্র দশ দিন বাকি। জিদ্দা অলরেডি হোয়াটসঅ্যাপ চ্যানেল জিৎদার যেটা, সেখানে অলরেডি আমাদেরকে একটা দারুণ জিনিস কিন্তু উপহার দিয়ে দিয়েছেন বন্ধুরা। ভালো করে লক্ষ্য করলে তোমরা সেখানে দেখতে পাবে টেন ডেজ টু গো, এখান থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে খেলা বন্ধুরা। এটা মানে টেন ডেজ টু গো এরকম কিছু একটা দেওয়া হয়েছে, জিদ্দা দিয়েছেন। বুম বুম BOOMERANG এটাও তো দিয়েছেনই অলরেডি, এবং তার সঙ্গে সঙ্গে বুম বুম BOOMERANG আউট এইটাও দিয়েছেন, এবং just ten days countdown এটাও দিয়েছেন জিদ্দা একটা ভিডিওর মারফত। দেখো বন্ধুরা, সবে ঘুরতে কেউটে বেরোবে। ট্রেলার লঞ্চের বিষয়টাকেই জিদ্দা দেখিয়েছে। তো উনি বলছেন start starting the ten day count Boomerang in theatre June seventh. Already ten day count শুরু হয়ে গিয়েছে, মানে আমরা খুব রিলিজের কাছাকাছি আছি। Boom boom BOOMERANG already Hindi গান বেরিয়ে গিয়েছে, আমরা সবাই জানি জিদ্দা কাঁপিয়ে দিচ্ছে জাস্ট। এখন আমরা একটা জিনিস বলবো, সেটা হচ্ছে অলরেডি মানে আন আনবিটেবল আনবিটেবল জিনিসপত্র অলরেডি কিন্তু হচ্ছে, হচ্ছে মানে বিরাট বড় কিছু করে কিন্তু হচ্ছে। আমি তোমাদেরকে বলছি পুরো বিষয়টা বলছি, আস্তে আস্তে বলছি। বিষয়টা হচ্ছে কি, ফার্স্ট ফার্স্ট কি সেটা হচ্ছে জিদ্দা কিন্তু অলরেডি প্রমোশন শুরু করে দিয়েছে বন্ধুরা, এবং সেটা ভয়ঙ্কর লেভেলের প্রমোশন, যাতা প্রমোশন না, মানে অলরেডি বিভিন্ন অডিও যে যেগুলো রয়েছে রেডিও প্ল্যাটফর্ম, সেই রেডিও প্ল্যাটফর্মে গিয়ে জিদ্দা কিন্তু প্রমোশন করা শুরু করে দিয়েছে, যেটাকে বলা যেতে পারে একদম ভয়ঙ্কর লেভেলের প্রমোশন। আমি তোমাদেরকে ছবিগুলো খুঁজে দেখাচ্ছি। এই যে জিৎদাকে দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, রুক্মিণী দি অ্যান্ড জিদ্দা অলরেডি কিন্তু এটা ইশক এফ এমের প্রমোশন সম্ভবত, হ্যাঁ ইশক এফ এমের প্রমোশনে চলে গিয়েছে। এটা আর একটা, এখানে কিন্তু আমরা আর একটা জিৎদার লুক দেখতে পাচ্ছি এবং আর একটা প্রমোশনের ইয়ে দেখতে পাচ্ছি। মানে জিদ্দা ফাটিয়ে দিচ্ছে। আর কি লুক জিৎদার, এই লুকটা দেখলেই আমরা বারবার বলি যে ভাই, মানে একটাই এই কথাটা মনে হয় যে দিবাকর সিংহ না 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 না, সেই লুকটার কথাই মনে পড়ে যাচ্ছে। এবং জিদ্দা ফাটিয়ে প্রমোশন করছে, ফাটিয়ে। মানে আমি প্রচুর ছবি দেখছিলাম এরকম সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পোস্ট হচ্ছে আর কি ছবিগুলো। তো জিদ্দা অলরেডি কিন্তু প্রমোশনের ঝড় তুলে দিয়েছে। বুমেরাঙের প্রমোশন এমনিই খুব ভালো হচ্ছে, প্রথম দিন থেকেই খুব ভালো হচ্ছে। পারফেক্ট টাইমে হিন্দি গানটা এসছে, কোনো কিছু না জানিয়ে এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, এসে আচমকাই কাঁপাবো আমাদের মন, এটা জিৎদার মন্ত্র আমার মনে হয়। তো জিদ্দা বলেই দিয়েছে one two three four Jeet is yours, মানে এটা কোথাও গিয়ে হয়েই গিয়েছে আমাদের, আমাদের জিদ্দা সত্যি তুমি আমাদের। এবং কোথাও গিয়ে ফাটিয়ে প্রমোশন হচ্ছে অলরেডি কিন্তু।
আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ইস্ক এফএম বা ইত্যাদি ইত্যাদিতে প্রমোশন শুরু হয়ে গিয়েছে, মানে রেডিও যে প্রমোশন সেগুলো অলরেডি শুরু হয়ে গিয়েছে। রুক্মিণী দি জিদ্দা ইন্টারভিউ দিচ্ছেন। আমি চাইবো যে জিদ্দা যদি আমাকে একটা ইন্টারভিউ দেন বা একটা কিছু বলেন বা একটা কিছু এ করেন, আমি খুব খুশি হব আর কি। দেখা যাক মানে কোনোভাবে সম্ভব হয় নাকি, বা জিৎদার টিম কোনোভাবে সম্ভব করতে পারেন নাকি পুরো বিষয়টা। দেখা যাক দেখা যাক কী হয় না হয়। তোমাদের আর কি মতামত এই পুরো বিষয়টাকে নিয়ে, এইরকম ধামাকেদার প্রমোশন নিয়ে জানিও কমেন্ট সেকশনে। ঝড় কিন্তু উঠে গেছে, আরও ঝড় উঠবে, দাঁড়াও আরও একটা গান আসবে, থার্ড সংটা যখন আসবে না আরও বড় ঝড় উঠবে, তারপরে আরও বড় করে প্রমোশন জিদ্দা নিশ্চয়ই করবেন, আর বিয়ন্ড লেভেলে সমস্ত জায়গায় গিয়ে ইন্টারভিউ দেবেন ইত্যাদি করবেন। ইন্টারভিউ কিন্তু খুব ইম্পর্টেন্ট থিং। জিদ্দা যদি একবার আমাদেরকে আবার সুযোগ দেন বা আমাকে একবার আরেকবার সুযোগ দেন, তাহলে আমি এইটুকু বলতে পারি যে ওটা কেঁপে যাবে। ওটা কেঁপে যাবে কেন আমার জন্য বলছি না, আমি প্রচুর ভিউজ এনে দিতে পারবো ইত্যাদি ইত্যাদি, এমনটা নয়। আমি শুধু এটাই বলবো যে জিদ্দা জাস্ট এমন কিছু কথা বলেন না সেটা এমনি ভাইরাল হয়ে যায়, আর সেই ভাইরাল কথাটা সেই মানুষগুলোকে টেনে নিয়ে আসতে পারে। তাই প্লিজ জিৎদার কাছে রিকোয়েস্ট, জিদ্দা প্লিজ এক পাঁচ মিনিট হলেও সময় দিও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।